অবশেষে সোনার দামের রেকর্ড পতন। বিগত কয়েকদিন ধরেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রতি মুহূর্তেই বাড়ছে নয়তো কমছে। তবে আজকের বাজারে এক লাফে প্রচুর কমল সোনার দাম, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজকের বাজার দরে ১ কেজি রূপোর দাম রয়েছে ৭২,৪০০ টাকা, ১০ গ্রাম রূপোর দাম রয়েছে ৭২৪ টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে ৮৩৯ টাকা। তো আসুন সুপ্রিয় দর্শকবৃন্দ, এক নজরে দেখে নিই আজকের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি সোনার দাম কতটা বেড়েছে এবং কতটা কমেছে, ২২ ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম কত রয়েছে এবং ২৪ ক্যারেট ১ গ্রাম ও ১০ গ্রাম সোনার দাম কত রয়েছে। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে করে আপনার জেলার সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আমরা সবার প্রথমে আপনাদের দিতে পারি। তো আসুন এখন আমরা দেখে নেব ২২ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো বন্ধুরা, আজকের বাজারে ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৫,৬৬০ টাকা এবং ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৪৫,২৮০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৬০০ টাকা এবং ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৫,৬৬,০০০ টাকা। এবার আমরা দেখে নেব আজকের বাজারে ২৪ ক্যারেট সোনার কত দাম রয়েছে। আজকের বাজারে ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,১৭৫ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৪৯,৪০০ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬১,৭৫০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,১৭,৫০০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম। তো প্রতিদিনের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।